এদিকে ফরিদপুরের সদরপুর উপজেলা জাতীয়তাবাদী যুবদলের আয়োজনে ফরিদপুর বিভাগীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিংকুর মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে লিখিত বক্তব্য পাঠ করেন সদরপুর উপজেলা যুবদলের প্রস্তাবিত কমিটির আহ্বায়ক বিলাল হোসেন। এ সময় উপস্থিত ছিলেন সদরপুর উপজেলা শ্রমিক দলের সভাপতি মোতালেব পেয়াদা, ফরিদপুর জেলা যুবদলের সদস্য হেদায়েত হোসেন সহ আরও অনেকে।
থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি প্রথম স্মরণ করছি শ্রদ্ধার সাথে। দ্বিতীয়ত স্মরণ করি উনিশশো একাত্তর সালে যারা শহীদ হয়েছে সেই বীর শহীদ বীর যোদ্ধা। আজকে সদরপুর উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল ও বিএনপি তার অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা যুবদল সদরপুর উপজেলার পক্ষ থেকে একটা সংবাদ সংবাদ সম্মেলন করতে যাচ্ছি। মিডিয়ার ভাইরা, গত একুশে আগস্ট আপনারা অবগত আছেন নিশ্চয়ই, গত একুশে আগস্ট নগরকান্দা উপজেলায় ঘটে যাওয়া প্রসঙ্গে আপনাদেরকে একটু অবগত করতে চাই। ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, তার নামে যে চব্বিশে আগস্ট এই ঘটনাকে কেন্দ্র করে তার নামে চব্বিশে আগস্ট একটা মিথ্যা মামলা দেওয়া হয়, এক নম্বরে আসামি করে। আমরা এই মিথ্যা মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং প্রত্যাহার সদর উপজেলা যুবদলের মাধ্যমে সেটা প্রত্যাহার আবেদন যাচ্ছি।